নববর্ষের দিন পার্কে যাইয়া ঠেলাঠেলি খাওয়ার লগে আরো কি কি খাইলাম, ঘুরে ঘুরে কি কি দেখলাম, হেইয়ে লইয়েই আজকে সম্পূর্ণ ভিডিওটা। এই ইন্টারেস্টিং বেতিসনেময় এপিসোডটা আপনারা কেউ মিস করেন বুঝি? হি আটঘাট বান্ধে বইয়ে মুগো লগে লগেই থাহে। হেয়ের পর চোখ বুঝছে মনোযোগ দিয়ে দেখতে থাহেন কি দেখি ঘটে। খবরদার চোহের আড়াল হইতে দেন বুঝি।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেশ নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি নববর্ষের প্রথম দিনের ভিডিওতে। কিন্তু নববর্ষ কপাল পুরো নববর্ষ, বাইরের
আমি তো মেকআপ করে বসে আছি তা বলো না।
একজন হাজিপুরে বই রইছে, বাইরেই একটু পরে মোরা ঘুরতে বাইরে মু বরিশাল শহরে। নববর্ষের দিন ঘুরে ঘুরে একটুখানি আনন্দ উদযাপন করমু, যদিও করা উচিত না, মুই করিও না হেরমের একটা এর আর কি ইচ্ছে একটু বাইরেই শাড়ি টাড়ি পরিয়া।
একদম ইচ্ছা।
হ্যাঁ, ইচ্ছের অবস্থা দেখবেন এই ক্যামেরা কদ্দূর বোঝা যাইতেছে আমি করতে না, তবে বাইরে যেই রকমের বাতাস, মোটামুটি বৃষ্টি, আকাশ এককাল কালা ওই রাগই রইছে, করতে নি কপাল কি আছে।
জালনাটা খুললে বাইর কুলের দিকে চাইয়েই রইছি, চাইয়েই রইছি, বৃষ্টি কমার হ্যাঁ কোনো নামগন্ধই নাই। অতপর
না বাইরে 5:30 প্রায় 6টার দাঁড়াদার বাজছে, বৃষ্টি থামছে একটু আগে, এখন মোরা রেডি হয়েছি যাইয়ে মেলা কদ্দূর পাই পামু যদিও, কারণ শহরের মেলা রাত 8টা 9টা 10টা পর্যন্ত চলে। শুভ নববর্ষ তো বলছি, আবার কইলাম সবাইকে শুভ নববর্ষ। এখন মোরা কমে কমে যাই, এই দেখতে হলে লগে লগেই থাকে।
বিসমিল্লা ফিয়া মানিল্লা কইয়ে বাসার দিয়ে বাইরেইছি, বাইরে গাড়িতে একখান চড়ছি। তয় আজকে ওয়েদারটা কোনো ভালো থাকতে আছে, একা সুন্দর ধুলোবালি মুক্ত।
বাইরে দেখেন দেই বেলস পার্কের অবস্থা। হ্যাঁ, কোন জায়গা দিয়ে ঢুকবো, কোন জায়গা দিয়ে আয়? ওই যে ফাঁকা। OMG। নববর্ষের আনন্দে বেলস পার্ক ব্লক, পুরোই ব্লক। এই রাইড উঠবা না?
মেলায় তো আইছি, তয় ঠেলা যে আজকে কতহানি কি খাওয়া লাগবে হ্যাঁ মুই করতেরি না। ওরে মানু রে, কইলাম যে আজকে বাইরে লাগবে না, বাইরে এলো বেলস পার্কে না অন্য কোনো হানে লও। কেডা হনে মোর কথা, মাতারি খামি দেশে ছাগল্লে খামি আইবে মানে আইবেই, দরকার হইলে বৃষ্টিতে ভিজে এরপর মেলা দেখবে। আহারে একই আয় নাওতে চড়ার এত শখ, এখন যদি মোরা সিরিয়াল খারাই হেলে তো বিয়েল করাই সন্ধ্যা হয়ে যাইবে এমনে এমনে। সবগুলো আগে ঘুরে ঘুরে দেহি হাবদে সিরিয়াল একটু কুমু কোডন তো যাইবেই এনে, অত আর উঠে যাইবে না। ওরে মানু, ওরে মানু, ওরে মানু, ক্রমশ খালি বাড়ার দিকেই দৌড়ইতে আছে। বরিশাল শহরের মধ্যে এত এত ঘোরার জায়গা, এর মধ্যে সবাই আইয়ে এই বেলেস পার্কেই আড়া বান্ধে। যাই হোক, এখন বিসমিল্লে কইয়া গেট পাড়াইয়া মধ্যের দিকে যাইতে হইবে। ওদিকে তো মানের ভিড় আরো বেশি দেখতে আসি। মধু আছে না মধু?
দেখো
এই এখন কি রোমান্টিকতার সময়, মানুষজনের মধ্যে কিরম সরম সরম ঠেহে আমার। গেটের মধ্যে কুলে অনেক আশা লইয়া আইলাম, বুঝলাম কি নাকি থাকবে, হ্যাঁ দেই ওরমের আশ্চর্যজনক কিছুই না। চাইরান পাও মিলাইয়া আটতে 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 এখন আবার হোমকের দিকে যাইতে আছি, একা সব ঘুরে দেখমু। এখানে দেখতে আসি প্যান্ডেল ট্যান্ডেল হাজাইয়ে এরপর আবার মঞ্চ বহাইছে, মনে কয় কনসার্ট হইবে এনে। মধ্যের দিকে কতক্ষণ ঘুরিয়ে বাইর করলে জামু হরিয়া, হ্যাঁ গেটের নিচ দিয়ে কি অবস্থা হইলে, আয় ওরে ভিড়। ঠেলা খাইয়ে কতখানিখানে পাতলা হইয়া এরপর বাইর করলে ইয়ে খাড়াইয়া ঘুরে ঘুরে সবকিছু দেখতে আসি, এখন কোন কুলে যাওন যায়। আসুক্য কানের মধ্যে চিল্লেনি রাওয়া যাইতে আছে, এখন চোখ দুগ্গ বুঝছে বিচ্ছাইতে আছি। ঘুরতে ঘুরতে দেখলাম কি একজনে গাড়ির উপরে উঠতে হেইয়ের পর পুরো পার্কটারে ক্যামেরা করতে আছে। যাও মগো উড়ইয়েন, হেইয়ের পর শব্দর দিকে কান পাইতে কোন রকমের আইসে হাজির হইলাম।
এই বিষয় পালা নামাইতে পারলে এই জন্য এত ভিড়। তেল মারে তেল, দেখো উঠবা।
পুরস্কারটাও দেবে না এরকম।
কি পুরস্কার কি আঙ্কেল?
দেবে না পুরস্কার, দেখবেন পুরস্কার।
বাসায় দেওয়া উঠছে কত স্কুল দিয়ে ঠেলতে ধরতে পারে না।
মান্যগণ্য অনেক ব্যক্তিবর্গ এখানে বসে রইছে। আহারে মোরা অনেক কিছু মিস করি হালাইছি, হাডুডু বউসি ইত্যাদি খেলাধুলো আর প্রতিযোগিতা যেন কত পদে রইছে রে, সব মিস করে হালাইছি। আর যদি কতক্ষণে আগে আইতাম, মোরা আইতে আইতে পুরস্কার বিতরণের সময় হয়ে গেছে। হেইয়ের ফাইনে মনে কথানি কষ্ট লইয়া পাঁচকুলে আই পড়লাম। আসলে চেষ্টা হলেই আরো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে এখানে আইয়ে উপস্থিত হইতে পারতাম, তাই ওই যে মনের ডর বড় ডর। হ্যাঁ পরে কমনে আগে হোনেন মুইয়ের তোর নিয়ে আজকে যে শাড়ি পাঞ্জাবি পরে রইছি, এই কলো মোর বিটি কালেকশন। যারা যারা কিনতে ইচ্ছুক আছেন হেরা স্ক্রিনের এই পেজে যাইয়া মেসেজ দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, এটাই মেসেজ দিলে হইবে। আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে এখানে আইতে না পারার কারণ হইতেছে বৃষ্টি থামার পরেও মনের মধ্যে ডর আনলে যে আবার কেন না নামে, যার ফান্নে এখন আইয়ে একটুখানি ঘুরতে না ঘুরতেই সন্ধ্যা হ্যাঁ নামে গেছে। অনেকক্ষণ প্রেমিক প্রেমিকা গুনহান বইয়ে বইয়ে সময় কাটাইলাম। হেইয়ের পর এখন মেলার আসল আকর্ষণের দিকে আড়া বাজাইলাম। ওরে নেবা একুলে যে কি পরিমাণে মানুষ হ্যাঁ তো দেখতেই পারতে আছেন। মুই তো টেনশনে আছি কোন সময় মোর পকেট কাটা যায়। যদিও মুই এসব বিষয়ে খুবই সাবধান, কতক্ষণ পর পর চেক করি। হ্যার পরেও চোরের মাথায় তো মোর চাই বেশি বুদ্ধি থাকবে। হ্যার পরেও গেদুরও সবসময় হাঁটতে পারে না, মাঝে মাঝে ধরা পড়ে বানান খায়। ওই যে বাংলায় একখান প্রবাদ আছে না যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। যাই হোক এখন আমরা ওসব কথায় না যাই। আহারে বাউকুলে চাইয়েই দেখলাম কি ওরে বেটা টেরে নাইতে আছে।
মাটির দিয়ে বানাইনে এই আড়ি পাইলে ঘোড়া ইত্যাদি দেখলেই মোর ছোটকালের কথা মনে পড়ে যায়। আহারে, আব্বুর কেন আঙ্গুলটা ধরিয়া পহেলা বৈশাখের দিন বাজারে যাইয়া এইসব কিনতাম। না ভাই, কষ্টের কথা আর কি কমু, বুঝলাম কতক্ষণ ঘুরি ফুরি আমু আই দেখমু নৌকর এহানের ভিড় কমে যাইবে। এখন আইয়ে দেখি কি মাঠের এমুরো হইতে অমুরো পর্যন্ত পুরো লাইন, এই লাইনের পিসকুল দিয়ে খাড়াইলে চড়তে চড়তে মগো রাত 2টা 3টে বাজে যাইবে। এই এরপর চিন্তা হলাম একটু হালিম খামু। আহারে, এই হালিমের দোকান বিশ্বেই বাইর হতে যাই লাগছে আরো আধা ঘন্টা। পুরো বেলস পার্ক জুড়িয়ে এত এত দোকান পাট, এর মধ্যে হালিমের দোকান খালি এক কইলে কি চলে? হ্যাঁ, আবার বিশ্বেই বাইর হতে যাইয়া আমার অবস্থা নাজেহাল। অনেকক্ষণ সিরিয়ালে খাড়াইয়া এরপর মগো খাওন আতে পাইছি। তয় না ভাই, এককাল সত্যি কথা কইতে কি হালিমের টেস্ট আনলে সেই রেটিং দিলাম পাক্কা 9 আউট অফ 10-এর মধ্যে। এরপর আই পড়লাম ভেলপুরি আর পানিপুরি খাইতে। তয় মনু ভেলপুরি ডে জেডু টেস্ট আনলে, পানিপুরি ডে খাইয়া আমার মামুর আক্কেল, আরে আমার 40টা টাহারে। নেবাইরে আর আফার আম্মেগো উদ্দেশ্যে জরুরি একখান কথা, কিছুদিন যাবত খেয়াল করতে আছি আম্মেগো সাপোর্ট দিন দিন খালি কমার দিকে দৌড়ইতে আছে। হ্যাঁতে তো মুই মনক্ষুণ্ণ নই, বোঝেন না। এই ভিডিওটা যারা যারা দেখতে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে ভিডিওতে লাইক একখান দিয়ে এর পর আম্মের বন্ধুকে মধ্যে শেয়ার করে দিয়েন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।